পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, কথা বলে ঠিক কিনা? তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা Bangladesh এর মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে ওরা পালিয়ে গেছে। আছে এমপি মন্ত্রী সব পালিয়ে গেছে, গ্যারেজে পাঁচ দশ কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। জোর করে হাজার হাজার বিঘা জমি দখল করেছিল, জায়গা জমি পড়ে আছে, নেতা নাই। আছে? আছে নেতা আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এই বিচারক নামের কুখ্যাত কালামানিককে ওই একই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই বিচারপতি শামসুদ্দিন মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। যারা আলেমদের তালিকা করেছিল আজকে তারা বিনা তালিকায় জেলখানায়। কার খেলা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু চব্বিশ সালের পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে। আর একজনের শরীরই চলে না, তাও বলে খেলা হবে। এগুলো বিনোদনের নেতা ছিল, কমেডিয়ান নেতা। আছে আছে কার খেলা? বাজার লম্বা হবে, লম্বা করব।